Hey guys, welcome back to my channel and welcome back to my another vlog after many long time. অনেক দিন ধরে আসা হচ্ছে না ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি ঘুরতে, ঘুরতে না, আমরা যাচ্ছি খেতে। তো আমরা আজকে হঠাৎ খেতে যাওয়ার প্ল্যান কেন করেছি, আমাদের দুদিন পরে হলো পরীক্ষা, আর সত্যি মন মেজাজ কয়েকদিন ধরে একদম ভালো নেই, পরীক্ষার জন্য পড়াতেও মন বসছে না। তো ভাবলাম ঘরে আছি, একটু খেয়ে আসি কোথা থেকে, যদি একটু মুডটা ফ্রেশ হয়। আর সত্যি মুড রিফ্রেশ করার জন্য আজকে খেতে যাচ্ছি, যাচ্ছি অনেকে মিলে, তো দেখতে থাকো। কি গো, দুদিন পরে পরীক্ষা, কোথায় যাচ্ছি আমরা?
হুম। মাইন্ড ফ্রেশ করতে, কারণ পড়াশোনা করি নাই তো, তাই
সত্যি এখন ভয় লাগছে, আর পড়াশোনা করতে ইচ্ছে হয় না, ডিউটি ডিউটি, উফ,
ওই জন্য খেতে যাচ্ছি।
খালি খেতে আর ঘুরতে ইচ্ছে করে। তো আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, সেখানে অনেক ব্লগ আসবে, কারণ ব্লগ করতেই যাচ্ছি আর ঘুরতে যাচ্ছি। দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। অ্যাড হয়ে গেছে মঞ্জু, এখন আমরা তিনজন হয়ে গেছি, আমি, কবিতা আর মঞ্জু, আর আরেকজন আছে, পরে দেখাচ্ছি। পালাচ্ছ কেন?
তিনটে তিনটে তিনটেই হলো, আর তিনটে বাস চলে গেল।
কখন থেকে অপেক্ষা করছেন?
হুম
কটা থেকে অপেক্ষা করছেন বলুন?
ঘন্টা খানেক।
ঘন্টা খানেক থেকে অপেক্ষা করছে আমাদের তিনজনের জন্য, সাজই শেষ হয় না।
তিনটে তিনটে স্টেট বাস, দুটো স্টেট গেল, একটা দুটো লোকাল গেল। ওই পাশে না, ওই পাশে দাঁড়াতে হবে। হ্যাঁ, স্টেট গুলো দাঁড়াচ্ছে না কিন্তু এখানে।
আমরা এখন বাসের জন্য দাঁড়াবো এখানে। So after many long journey, এত রোদের মধ্যে কালো হয়ে আমরা কোথায় এসেছি Kabita? The table the table top Mathabhanga. এত জার্নি করে এসেই চুল টুল খুলে দিয়ে, আর আমাদের সাথে শ্যামদা ঘুমিয়ে গেছে। প্রচুর গরম, প্রচুর।
আমার ঠান্ডা লাগছে তো। এই এসিটা বন্ধ করো, এসিটা বন্ধ করো।
কি খাওয়া দাওয়া হবে? এখানে শুরু হয়ে গেছে ফটোশুট, মডেল, ফটোগ্রাফার। দেখি দেখি ছবি। ফোন হ্যাং মেরে গেছে ছবি তুলতে তুলতে। ছবিগুলো ভালো আছে, নাইট নাইট শুট মনে হচ্ছে। চলে এসছে আমাদের খাবার, কাশ্মীরি, কাশ্মীরি পোলাও না, না বাসন্তী পোলাও, কাশ্মীরি পোলাও, বাটার নান, চিকেন কারি। আর এখানে মঞ্জুর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বস মঞ্জু মর্নিং করে এসছে, পুরো একদম খিদে পেয়ে গেছে। শ্যামদা নিজের সার্ভ নিজেই করছে বেচারা। এখানে এত গরম আর সাথে চলছে গান, জানি না কপিরাইট খাবো কিনা। খান খান। শ্যামদার লোনলি ফিল হয়, আমরা ছবি তুলি, ভিডিও করি।
With bite of naan. তো আমাদের খাওয়া দাওয়া শেষ, চলো চলো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া ভালো ছিল। এরপর আমরা যাবো একটু শপিং মলে শপিং করতে। কবিতা আমাকে জামা কাপড় কিনে দেবে।
তুই কি কিনে দিবি বল?
কলকাতা যাচ্ছি না আমরা, তো জামা জামা কাপড়ে প্রচুর অভাব।
তুই কি কে কিনে দেবে? কে কিনে দেবে?
কবিতা এখন আমাকে গিফট করবে। চলো শপিং মলে গিয়ে আবার দেখা হচ্ছে।
ইনকাম করে প্রচুর।
কবিতা কি কিনে দিবি বলো?
তুই আমাকে কি কিনে দিবি বল?
দেখো আমরা রাস্তা দেখা যায় এরকম লিফটে চড়েছি গাইস। শ্যামদা কিছু বলুন।
কি বলবো বলার কিছু
শ্যামদা
ওরে বাবা, এখান থেকে
নেই।
কিছু বলবে না।
তো দারুণ লাগছে, ফর্সা ফর্সা। তো আমরা এখন চলে এসেছি শপিং মলে, মানে কসমো কোথায়? বাপরে, হাই
হ্যালো।
টপস কালেকশন কোথায়? কিরে কেনাকাটা করবি মনে হচ্ছে,
হুম, বরের কাছ থেকে পারমিশন নিলাম।
পয়সাটাও নেই।
পয়সাটাও দিবে তো, পারমিশনটা কি এমনি এমনি নিছি নাকি?
বাবা, বর বলে কথা,
পয়সা যদি আমি দিই তাহলে পারমিশন দেওয়ার কি আছে?
পারমিশন মানেই পয়সা। আমি জিনিস কিনবো কিনবো মানে পয়সা দাও। আমার কিচ্ছু পছন্দ হচ্ছে না।
আমরা খালি ছবি তুলছি।
আমরা ছবি তুলছি আর ব্লগ করছি। ওয়াও, এটা দুজনে পিঠ দেখে আমরা কিছু কিনতে পারছি না, আমাদের কিছু পছন্দ হয় না, এই জন্য কপালে কিছুই জোটে না। যারা জামা কাপড় তার একটা ভালো পার্সন। তিনজনই একই জিনিস পছন্দ করে বসে থাকি। এতক্ষণ ধরে কিচ্ছু পছন্দ হচ্ছে না, এখন স্কার্ফ তাও তিনজন একই।
আমার আগে পছন্দ হয়েছে।
ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো আছে।
তো এই এই তুই এই ভাই please wait. Oh my god,
কি
Looking cute. Yeah. So shopping complete. এবার বাড়ির দিকে রওনা দেওয়া হচ্ছে, বাড়ির উদ্দেশ্যে। কি খাবো?
আমাকে দেখাবি না, দেখালে চুল খুলবো।
কেন কেন চুল খুলে ফেললো, লাস্ট ফিনিশিং। তো শেষে চলছে আমাদের আইসক্রিম দিয়ে আজকের দিন শেষ। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের ফিরতে হবে অনেক দূর, জানি না গাড়ি পাবো কি না। তো আজকের ব্লগ এটুকুই, খুব তাড়াতাড়ি চলে আসবো কলকাতার ব্লগ নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে দেবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.